ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গতকাল একটা ইংলিশ অ্যালফাবেট নিয়ে আমি একটা ক্লাস দিয়েছিলাম, সেখানে আমি মোটামুটি আলোচনা করেছি। আজকে বলেছি হচ্ছে কি, আমি যে ইংলিশ যে কতগুলো বর্ণ আছে সেগুলা বিভিন্নভাবে উচ্চারিত হয়, যেমন ক হয়, স হয়, বর্গীয় জ হয়, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সো আজকে এই ক্লাসটা দিয়ে আমি হচ্ছে কি এবিসিটা আমি শেষ করব। আমার যে কথা ছিল ফ্রি স্পোকেন কোর্স, সেটা হচ্ছে আমি আজকে অ্যালফাবেটটা শেষ করব এবং এরপর থেকে আমি অন্য ক্লাস দেবো যেটা আপনাদের আপনাদের উপকৃত বা উপকার আসে আপনাদের, যেন আপনারা উপকৃত হন ভালোভাবে। ভিউয়ার দেখেন, এখানে যে সিটা আছে সেটা বিভিন্নভাবে উচ্চারিত হয়। দেখেন কি ক উচ্চারিত হয়, স, তালবা স, ছ এরকম উচ্চারিত হয়। কিন্তু দেখেন সেটা কীভাবে হয় আমরা একটু দেখি। দেখেন এই যে খ, এই যে সিটা কি ক হিসাবে ইউজ করা হচ্ছে, তেমন কি ক্যাটস, ক্যাট আছে সির পরে এ থাকলে এটা হচ্ছে সির পরে ইউ থাকলে বা শেষ, মানে সেক্ষেত্রে কি হয় আপনার মানে কটা উচ্চারিত হয়, ঠিক আছে। এখান থেকে খ্যাত আছে, খাপ আছে, খাড় আছে, এটাকে বলা হবে ক। এবার দেখেন এভাবে হতে থাকে। এখানে দেখেন সির পরে আই থাকলে, সির পরে ই থাকলে, সির পরে ওয়াই থাকলে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি ইউজ করতে হবে, শটা ইউজ করতে হবে। স, সিটি, স্যান্ড এবং সাইকেল, সিটি, স্যান্ড, সাইকেল। এবার দেখেন স্বর মধ্যে উচ্চারিত হয় ওশেন ডেলিশিয়াস, ওশেন ডেলিশিয়াস। এবার দেখেন এবারে এটা হচ্ছে কি ছর মতো উচ্চারিত হয় মাঝে মাঝে, যেমন কি ইতালীয়, ইতালীয় শব্দ, ইতালীয় শব্দ চিয়াও, চিয়াও মানে হচ্ছে কি আপনার কি এটা হচ্ছে ইতালীয় শব্দ। তো এটা মনে রাখবেন, মানে চিটাও বিভিন্ন সময়ে যখন শির পরে যখন যে মার্ক করে যে শব্দগুলো আসে সেক্ষেত্রে আপনার সিটা কর মতো উচ্চারিত হবে। যেমন কি আমি বলেছি এ, ইউ বা সি এরকম থাকলে, এ দেখেন এখানে, এখানে ওয়ার্ডগুলো দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন সি এ আছে, এই যে এরকম চিহ্নগুলো থাকলে তখন আপনাকে এটা উচ্চারণটা অন্যভাবে নিতে হবে, বা স তারপর স বা খর মতো ওই রকমই হবে। সো এরপর আমরা আরেকটাতে যাই ভিউয়ার্স। ডিটা মাঝে মাঝে দেখেন ডিটা আপনার হচ্ছে কি ডর মতো উচ্চারণ হবে এবং বর্গের জ্বর মতো উচ্চারিত হবে, জ্বর মতো উচ্চারিত হবে। সেটা কখন দেখেন ডর মতো কখন উচ্চারণ হয়, যখন dog, dog day door, dog day door, এরকম ডগটা কিন্তু ম্যাক্সিমাম এটা ইউজ করা হয়। এখন দেখেন যখনই যখনই দেখেন ডিটা কিন্তু জ্বর মতো উচ্চারিত হচ্ছে, যেমন কি সোলজার, সোলজার, এখানে দেখেন ডির পর আই আছে এবং ডির পরে ইউ আছে, ঠিক আছে, গ্র্যাজুয়েট, হ্যাঁ গ্র্যাজুয়েট। এখানে কিন্তু কি ইউজ করা হচ্ছে আপনার, এখানে কিন্তু কি ইউজ করা হচ্ছে আপনার হচ্ছে কি বর্গের জটা ইউজ করা হচ্ছে। তার মানে এখানে এই ডিটাও বিভিন্নভাবে উচ্চারিত হয়, যেমন কি ডগ, ডে, ডোর, সোলজার এবং হচ্ছে কি আপনার গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট মানে হচ্ছে একটা, এটা হচ্ছে ব্রিটিশ একটা উচ্চারণ আর কি। সো ভিউয়ার্স এটাই মনে রাখবেন, ডির পর আই, ডির পর ইউ এরকম থাকলো। এটা হচ্ছে গটাও কি হয় জ্বর মতো উচ্চারিত হয় এবং জ্বর মতো উচ্চারিত হয় মাঝে মাঝে। দেখেন গেও, গেও এবং হচ্ছে গেম, গ্রেন, এবং দেখেন জিম, জায়ান্ট, জেনারেল, ঠিক আছে? এটা হচ্ছে গ কি উচ্চারিত হয় আপনার ঘ এবং জর মতো উচ্চারিত হয়। এখন ক্যাট একটু দেখেন, কে ক্যাট একটু দেখেন, এখানে কর মতো উচ্চারিত হচ্ছে, যেমন কাইট, খিন, খিপ এরকম উচ্চারিত হচ্ছে। তবে আরেকটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে, মানে কেয়ার পর যদি এন থাকে, কেয়ার পর যদি এন থাকে তাহলে আপনার এন ক্যাটা উচ্চারিত হবে না। যেমন কি দেখেন এখানে দেখেন নাইফ আছে, কেয়ার পরে এন আছে তাই ক্যাটা উচ্চারিত হচ্ছে না, এবার শুধু ওয়ার্ডটা হবে কি নাইফ, নাইফটা হবে নাইফ। এবার দেখেন এখানে নৌ হবে, নৌ, নৌ হবে। এবার দেখেন এখানে দেখেন নক হবে। তার মানে কেয়ার পরে এন থাকলে তখন সেক্ষেত্রে আপনার ইয়েটা হবে না, আপনার হচ্ছে ক্যাটা উচ্চারিত হবে না। এসটা দেখেন, এসটা বিভিন্নভাবে উচ্চারিত হয়, যেমন কি স্বর মতো উচ্চারিত হয়, সান, সিট, সি, সি এরকম হবে, সান, সিট, সি এরকম উচ্চারিত হবে। জ, ইচ, হ্যাচ, রাইজেস, রাইজেস, রাইজেস স্বর মতো উচ্চারিত হবে। সুগার, শাওয়ার, বা তারপর শিওর, সুগার, শিওর, জ্বর মতো জ, প্লেজার, প্লেজার, মেজর, প্লেজার এবং হচ্ছে কি মেজর। এই যে বিভিন্নভাবে সতা উচ্চারিত হবে। তাহলে দেখেন প্লেজার, আপনি যদি প্লেজার বলেন তাহলে বুঝতে পারবে না, তাহলে লিসেনারকে বোঝানোর জন্য আপনাকে সঠিক উচ্চারণটা জানতে হবে। প্লেজার এবং কি মেজর, ঠিক আছে। এরপর দেখেন টিতে দেখেন টি, টিটা হবে আপনার টফ, ট্রি, টাইম, মানে এটা টর মতো উচ্চারিত হচ্ছে ট। এবার দেখেন সি এইচ, ফিউচার, নেচার, টির পরে ইউ থাকলে তখন সেটাকে বলা হবে স উচ্চারিত, উচ্চারিত হবে, স উচ্চারিত হবে, ফিউচার এবং নেচার, ওকে। এরপর দেখেন স হবে, স নেই, স কখন হবে, যেমন কি নেশন, এই যে শন, নেশন, অ্যাকশন, নেশন, অ্যাকশন, টির পরে I one থাকলে সেটা শন ব্যবহার করা হয়, টির পরে I one থাকলে তখন সেটাকে শন হিসেবে ধরা হয়। এবার দেখেন T H, T H, T H থেকে ত উচ্চারিত হয়, ত, থিন, থিঙ্ক, তিন, এবং একটা হচ্ছে তিন আর তিন, আর একটা হচ্ছে থিঙ্ক, এরকম উচ্চারিত হবে। এরপরটা দেখেন ইউর মতো উচ্চারিত হবে, ইউ, ইউ, দেখেন আর মতো উচ্চারিত হয় মাঝে মাঝে, যেমন কি ক্যাটস, ফান, রান, ঠিক আছে, এটা আর মতো উচ্চারিত হচ্ছে কোনটা, ইউটা। এরপর দেখেন ইউটা আবার কীভাবে উচ্চারিত, দেখেন unit, cute, music, you, unit, U, cute, you, music, এরকম উচ্চারিত হচ্ছে। ও, বিশেষ করে ফুট, ফুট, বোস, এরকম উচ্চারিত হবে, ফুট, বোস এরকম উচ্চারিত উচ্চারিত হবে। অথবা এটাকে অনেকে বলা হয় বাসেস বলা হয়, এটাকে বাসেসও মানে বলে থাকে। এখানে ব্রিটিশ এবং আমেরিকার ক্ষেত্রে একটু পার্থক্য হয়ে যায়। এবার দেখেন ও, ও দেখেন এটা, এটা, এটাকে ও, ও, flute, roll, roll, flute, roll, ঠিক আছে, এটা এরকম হবে। সো ডাব্লিউটা, ডাব্লিউর উচ্চারণ সাধারণত আমরা জানি কি ওয়াটার, উইন্ডো এবং ওয়াচ, আমরা সেটা জানি। কিন্তু ডাব্লিউর পরে যখন, ভিউয়ার দেখেন, ডাব্লিউর পরে যখন ডাব্লিউর পরে যখন আর থাকবে, ডাব্লিউর পরে যখন আর থাকবে একটা আর, তাহলে সেক্ষেত্রে ডাব্লিউটা আর উচ্চারিত হবে না। যেমন কি দেখেন রাইট, এখানে ডাব্লিউটা উচ্চারিত হয় নাই, রাইট। এরপর দেখেন রং, আচ্ছা রং, ঠিক আছে, এরপর দেখেন রং হবে। সো ভিউয়ার, এরপর দেখেন অ্যান্সার, এখানে ডাব্লিউটা সাইলেন্ট ছিল অ্যান্সারে, অ্যান্সারে মানে কতগুলো সাইলেন্ট ওয়ার্ড আছে, কিন্তু এটা একটু মনে রাখেন, মানে এটা আনসারের ডাব্লিউটা কী থাকবে, সাইলেন্ট থাকবে। So answer, okay, wrong, right. So viewers, আমি বলেছি মোটামুটি এইগুলো জানলে অ্যাবিসিডিটা মোটামুটি খাবার হয়ে যাবে, আপনারা উচ্চারণ শিখতে পারবেন। এরপর আপনাদের কাজ হচ্ছে একটা ওয়ার্ডের সাথে একটা কানেক্ট করে ছোটো ছোটো করে মানে উচ্চারণগুলো শেখা, মানে এ ইউ যোগ করলে কী হবে, আর এই যোগ করলে কী হবে, এস উ যোগ করলে কী হবে, মানে এভাবে ছোটো ছোটো করে আমি আপনাদের কতগুলো ভিডিও দেবো যেন আপনারা সেই উচ্চারণটা আপনারা তুলতে পারেন। তাহলে আজকে এইটুকু। যদি ভালো লাগে please follow my page and thank you so very much.